আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন ছোট ছোট ট্রলারগুলো কিভাবে বালু লোড করে মেঘনা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিছে। সারি সারি সামনে এক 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 একটার পর এক একটা অনেক এরকম ছোট ছোট ট্রলার বালু লোড করে যাচ্ছে এখান দিয়ে। প্রতিনিয়ত সকাল বিকাল রাতে সব সময় ছোট ট্রলারগুলো দেখা যায় এখান দিয়ে লোড করে অথবা খালি অবস্থায় যেতে দেখা যায়, সব সময় দেখা যায়। দেখেন কিভাবে তারা আসলে কত কষ্ট করে। এই ছোট ট্রলারগুলোতে বেশি ঝুঁকি থাকে, যে কোনো সময় ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তারপরও কিভাবে তারা জীবনের ঝুঁকি নিয়ে জীবিকা নির্বাহের জন্য কষ্ট করে যাচ্ছে। অনেক সময় ছোট ট্রলারদের জন্য আমাদের জাহাজ চলাচল করতে বড় যে জাহাজগুলো থাকে, এ জাহাজ চলাচল করতে অনেক সময় সমস্যা হয়ে পড়ে এদের কারণে। কারণ এরা যেখানে সেখান দিয়ে, মানে এদের ছোট তো, ওরা যেখানে সেখানে চলে যেতে পারে। এদের কারণে আমাদের অনেক সময় চলাচল করতে অসুবিধা হয়, আমাদের সাইড দেয় না, তো অনেক সময় দুর্ঘটনার শিকারও হতে হয়। তো দেখেন সামনে অনেক এরকম ছোট ছোট ট্রলার অনেক আছে, এগুলো এখন যাচ্ছে গন্তব্য স্থানে গিয়ে এটা এটা আনলোড করবে, আনলোড করে আবার আসবে, আবার এসে আবার লোড করে নিয়ে যাবে। এটাই হচ্ছে তাদের কাজ। আর এই ট্রলারটা হচ্ছে এখানে সিমেন্ট ফ্যাক্টরিতে খালি হবে, সম্ভবত ক্লিংকার এনেছে, ক্লিংকার খালি করবে। ক্লিংকার দিয়ে হচ্ছে সিমেন্ট তৈরি করা হয়, এই সিমেন্ট ফ্যাক্টরিতে খালি হবে এই ট্রলারটা। যে আর একটা খালি হচ্ছে, এটার পরে হয়তো এটা সিরিয়াল। দেখেন ভাসমান দোকান, ভাসমান দোকান, এরা এভাবে ঘোরাঘুরি করে। আমরা যারা জাহাজে চাকরি করি তারা মানে এদেরকে ডাকলেই আসে, এসে আমাদের কাছে বিক্রি করে মাল জিনিস, আমরা এদের থেকে কিনে থাকি। আবার অনেক সময় ট্রলারে করে নিজেরাই বাজারে যাই, গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনি। এই যে আরেকটি ট্রলার, সে খালি করে এখন তার লোড পয়েন্টে যাচ্ছে সম্ভবত। আর এইটি হচ্ছে আমাদের জাহাজ, আমরা সিরিয়ালে আছি, আনলোড করার অপেক্ষায় আছি। আনলোড হলে আবার আমরা ইন্ডিয়াতে চলে যাব। দেখুন ছোট ট্রলারটি কিভাবে স্পিডের সঙ্গে কিভাবে যাচ্ছে। পিছনে আরও অনেক ট্রলার আছে। আর এটা হচ্ছে মেঘনা ব্রিজ, বিশাল একটা বড় ব্রিজ। এখান দিয়ে হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনীর সব গাড়ি যাওয়া আসা করে।
এই ব্রিজটা ঢাকার সঙ্গে, এখান দিয়ে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনীর বাস ঢাকায় যায়, আবার ঢাকা থেকে চট্টগ্রামে যায়। দেখুন একটা আনলোড আনলোড ট্রলার সিলেটের উদ্দেশ্যে রওনা দিছে। হয়তো সিলেট থেকে বালি, পাথর, চুনা পাথর এগুলো আনবে এই জন্য। দেখুন কত স্পিডের সঙ্গে, খালি ট্রলার তো এই জন্য অনেক স্পিডের সঙ্গে যাচ্ছে। লোড হইলে হয়তো একটু স্লো যেত। দেখুন কিভাবে ঝড় নেই, বৃষ্টি নেই, রোদ্দুর নেই, কিভাবে জীবিকা নির্বাহের জন্য মানুষ কত কষ্ট করে যাচ্ছে। বাড়ি ঘর রেখে কিভাবে কত দূরে চলে যাচ্ছে। এরা এখন লোড করতে যাচ্ছে, আবার আগামীকাল লোড নিয়ে ফিরবে অবশ্য সম্ভবত। দেখুন এই যে আর একটি লোড ট্রলার, এরা এরকম শত শত ট্রলার প্রতিদিন এখান দিয়ে যাওয়া আসা করে। সব সময় সকাল দুপুর রাতে সব সময় যাওয়া আসা করে, দেখা যায়। এরা গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা হয়েছে। বালু লোড করে নিয়ে আসছে এটাও। পিছে আরো অনেক আছে, প্রতিনিয়তই যাওয়া আসা করে।